যে নিজেকে পবিত্র করবে সে বেঁচে যাবে যে লোকটা না থাকবে ওই লোকটা ফেসে যাবি এটা শুধু উপমা দিলাম মাত্র আসল কথা বের দিয়ে শুরু করছি যে প্রকৃত বাঁচবে কে কিয়ামতের মাঠে এটা হাদিস না বলে পারছি না সময় সাপোর্ট করবে কিনা সাড়ে বারোটায় ছেড়ে দৌড়তেই হবে আমাকে বাস না ধরলে কালকে বহু দূরে জি আমার সঙ্গে যোগাযোগ ওনার নাম বানিস রাইল ভাই না হুম মাঝে একবার মনে হচ্ছিল যে বলি যে যাব না আসছি কিষানগঞ্জ থেকে আবার কালকেও কিষানগঞ্জে রকম ডেটটা এখানে ফাঁকে পড়ে গিয়েছে হুঁশি রাখতে পারি নাই পাগলা মানুষ বুদ্ধি কম তো যে ঘটনাটা ঘটে গেছে আশেপাশে জালসা থাকে ধুলিয়ে আনে তো ভালো হয় তো যাই হোক আমি আপনাদের সামনে একটা ছোট্ট কথা তুলে ধরছি এবং খুব তথ্যবহুল কথা বলে দিচ্ছি ভাই আল্লাহ রসুল বলেছেন এটা সেই হাদিস যে কিয়ামতের মাঠে যখন হিসাব চলবে তো আল্লাহ যদি কাউকে বলে দেয় কেন বাস ওকে জেনে নিতে হবে আমি জাহান্নাম চললাম মানে পৃথিবীর মানুষ আমি হয়তো আজকে জালছে আসলাম না বিরাট বিভ্রাট হয়ে গেল কমিটি অপমান হলো যা হলো দশ দিন পনেরো দিন এক মাস পর কমিটি আমাকে প্রশ্ন করলো যে আপনি আসলেন না কেন পাক্কা মিথ্যা কথা বলছি যে আমার শ্বশুর মারা গিয়েছিল জল যেন তো লোকটা বেঁচে আছে কিছু করার নেই আর বলা যায় কি না পাক্কা এটা তো আর আপনারা আলমুল গায়েব নন যে জানেন কিংবা বলে দিলাম যে হঠাৎ আমার ভাইয়েরা অ্যাক্সিডেন্ট করেছে মেরে দিলাম একদম কুটকুটি সব শেষ হয়ে গেল কিন্তু আল্লাহ যেদিন বলবে তুমি এটা করলে কেন ওইটা টপকাতে কেউ পারবে বিশ্বনবী বলছেন ক্যামতের মাঠে যখনই আল্লাহ বলে দেবে কেন উম্মত রে তুমি জেনে নাও জাহান্নাম অজীব হয়ে গেল পৃথিবীর সমস্ত ব্রেনকে লাড্ডু বানিয়ে দেওয়া যাবে কিন্তু আমার রবকে বানানোর চেষ্টা করিও না অতএব হিসাব আই এসিরা কাকে বলা হয় হিসাব আই এসিরা আসান হিসাব বলা হয় আল্লাহ কেন শব্দ ব্যবহার করবে না তো সেই আল্লাহ বলছে বল তোরা কি কামিয়াবিলিতে চাস কঠিন ক্যামতের দিনে যদি তোরা কামিয়ামি নিতে চাস তাহলে তোদের ভিতরে আটটা গুণ থাকতে হবে এবার আমি এক ধার থেকে তফসির শুরু করে দিছি না জানি কত দূর যাবে চারটাতেই যদি সময় শেষ হয়ে যাই তো কেটে পড়ু আগামী বছরের জন্য আর চারটা রেখে দিব বিসমিল্লাহ রহমান এটা হরফে কোরআনে এরকম হরফ অনেক আছে আছে না ভাই আলিফলাম মিম আলিফলাম র সদ কাফ হা ইয়া আইন সদ কফ ইয়া সিন এগুলোর নাম কি হরফে মোকাত্ত মুাত মানে বাংলায় বলি কাটাকাটা হরফ এর কোনো তফসিল নাই তরজমাও নাই এর সমস্ত তথ্য কে জানেন আল্লাহ জানেন এর জন্য আল্লাহ ক্লিয়ার করে দিয়েছেন ওমা অতীত মিলাল ইলমি ইল্লা কালিল আপনারা খবরদার বলবেন না গোটা কোরআনটা আল্লাহর জ্ঞান এর থেকে আল্লাহর জ্ঞান বেশি আমাদের যতটা প্রয়োজন অতটা দিয়েছে আর কি আল্লাহ বলছে ইল্লা কালিল তোদেরকে সামান্য দিয়েছি লোড নিতে পারবি না আমার কাছে আরও জ্ঞান আছে আল্লাহর জ্ঞানের শেষ নাই ওমা অতীত উতিতুম অতীত মিলাল ইলমি ইল্লা কালিল সামান্য ন্যূনতম দিয়েছে এতেই তো মানে সলিমুদ্দিন কলিমুদ্দিন আসমানে উড়ে চাঁদে চলে গেল যে চাঁদে জোয়াটাকে মনে করছে বিরাট কিছু করে দিয়েছি মাথা খারাপ তুই তো চাঁদেই দিস সামান্য জায়গায় গেছিস আমার নবী সার্থবক আসমান শিদরাতুল মন তাহা ভেদ করে আর সে মহল্লা পৌঁছিয়েছে সারা বিশ্বের সারা বিশ্বের বিজ্ঞানীকে চ্যালেঞ্জ থাকলো এবং বর্ণনা দিয়েছেন কোন কোন জায়গায় কি দেখলাম জি ভাই করেছেন কি করার নেই তো চাঁদে জোয়াটাকে নিয়ে তো হই করার হাত তালি মারছে দেবো যে ওখানে পায়খানার ব্যাগ পাওয়া গেছে আর কিছু খুঁজে পেলি না বা জি ভাই হ্যাঁ হজর হজরে তো উমারকে ওর আর বাপ থাপ্পর মেরেছিল ছোট অবস্থায় উঁট চড়াতে দিয়েছি উঁট হজরে তোমারকে আর মাথায় উঁটের গোবর আছে দেবো যে ওই তোর মাথায় গোবর কানে রে উমারের আব্বা তোর মাথায় গোবর কেন রে হজরে তোমার নিজে বলছেন আমি আব্বাকে বললাম আব্বা উটগুলো যখন খোলা ময়দানে মরুভূমিতে চড়াচ্ছিলাম প্রখর রোদ কোথা ছায়েতে বসবো তো উঁটের পাছাতে বসেছি আর উঁট তখন ওই সুযোগই আমার মাথাতে ইলেদেছে তখন মারলে পরাত করে এক একচর বিষটা উট চড়াতে পারিস না তোর মাথায় কি গোবর ছাড়া আর কিছুই নাই কেমন করে দুনিয়া করে খাবি রে মা বাব যা বলে সন্তানকে তাই বললেন কিন্তু হাজারে তোমার বলছেন আমার আল্লাহ আমার মতো অধমকে দিয়ে আঠারো লক্ষ বর্গ মাইলের শাসন চালাচ্ছে যেদিন একটাও চিনা ব্যাবিচার হয়নি আজকে বিশ্বনবী তেইশ বছর রাজত্ব চালিয়ে গেছেন তিনখানা রেপ কেসের আসামি পাওয়া গেছে তিনজনার সাজা হয়ে গেছে আর ইংল্যান্ড যে পাশ্চাত্য দেশ বলে আমাদের কাছে জ্ঞান লে কেমন করে রাষ্ট্রবিজ্ঞান পড়বি এখানে আমেরিকা প্রতি মিনিটে আড়াই থেকে তিন হাজার মেয়ে ধর্ষণ হচ্ছে কিছুই করতে পারছে না অতএব বন্ধুরে আল্লাহ তাবার আকবার তালা বলছেন সামান্য ন্যূনতম জ্ঞান দিয়েছি এটি তুমি চাঁদে গিয়ে খালি আল্লাহ নাই বলে দাও শুনে নাও আমার নবী সিদরাতুল মুনতাহা গেছে তো আলিফ লাম মিম এটা হলো হারফে মুকাদ্দা এর ভিতরে কি গভীর তথ্য আছে এরমাত্র আল্লাহ ছাড়া কেউ জানে না প্রত্যেকটি মুফাসসির লিখে দিয়েছেন ওর নিচে ওয়াল্লাহু আলামু বিমুরাদি এর ব্যাপারে আল্লাহ যথেষ্ট জানে কোরআন কয় পারা আর একবার জিজ্ঞেস করবো কোরআন কয় বারা আর একবার জিজ্ঞেস করি কোরআন কয় বারা কিছুই জানেন না কোরআন চল্লিশ পাড়া কোরআন ষাট পাড়া কোরআন নব্বই পাড়া কোরআন একশো বিশ পাড়া আছে না শরীয়ত তরিকত হাকিকাত মারিফাত তান্ত্রিক তামাসিক যান্ত্রিক রাজসিক পীর পীর বাবার কাছে আছে বাকিটা বুঝলি পীর বাবার কাছে আছে শুধু দিয়েছে আমাদেরকে এতটা বাকি পীর সাহেবের কাছে এগেলে পাওয়া যাবে জোরে বলেন নাও সুবিল্লা এদের সব থেকে বড় মুফাস নাম কি জানেন এই বেদাতিদের বড় মুফাসির নাম হলো মনসুর আলী চিস্তি কুষ্টিয়া বাংলাদেশ বাড়ি সে অনেক ছন্দ লেগেছে সেই ছন্দের মধ্যে বলছে কি সোনার আদমেরে বিসমিল্লার ফল পাই বীর একদিন ওরে কোরআন তোরে আছে পিলাম বিসমিল্লার ফল পাই বীরে একদিন কালে মা মুখে মাথা নামাজ পর মাথা চোখে উহ না করলে মামলা দাহের করবে কে সোনার আদম রে বিসমিল্লার ফল পাইবি রে একদিন আর পাশে একটা খালি দুয়ারি থাকবে ও মাঝে মাঝে বলবে আয় হাহারে ও কিচ্ছু জানে না ওদি বিশ টাকা পায় আর কি আয় হাহারে শেষ হয়ে গেল এরা লাম মিমের তর্জমা করতে গিয়েছে বলছে এটা তথ্য আমাদের পির সাপ জানে কেউ জানে না এর জন্য একজন মুফাসির বলছে শুনে লাও লাম থেকে মালাক মালাক মানে ফেরেস্তা আলিফ থেকে আল্লাহ মিম থেকে মাহমদ লাম থেকে মালাক জিব্রাইল আল্লাহ মোহাম্মদ জিব্রাইল এর ভিতরেই জড়িত আছে পৃথিবীর কেউ এ তর্জমা জানবে না অতএব আল্লাহ বললেন আলিফুল্লা মিম এটা শেষ হয়ে গেল এইটা কিনে বললো অনেক সময় চলে যাবে নাম্বার এক জালিকা কিতাব লারাই বাফিহ এক নম্বর দিয়ে ধরলাম আটটা নাম্বার আছে জালিকা কিতাব লারাই বাফিহ আল্লাহ বলছেন এই কিতাবটার মধ্যে কোনো সন্দেহ নাই আপনারা বলেন সন্দেহ আছে একজনেরও সন্দেহ আছে একটা অক্ষর সত্য মিথ্যা আছে নাই সব কি সত্য এর মধ্যে কোনো সন্দেহ নাই আল্লাহ চ্যালেঞ্জ দিয়েছেন ওই نزلنا على عبدنا فتؤ بسورة من مثله ودعوا شهداكم ودعوا شهداكم من دون الله إن كنتم

তোমরা সত্যবাদী হও আমার আল্লাহ পরতে বলছেন খাই ইল্লাম তা ভালো কখনো পারোন আর কখনো পারবে না তোমাদেরকে চ্যালেঞ্জ দিলাম পারবে না কোরআনের ভিতরে এতটুকু সন্দেহ পোষণ করা যাবে না যদি মতের মাঠে আপনাকে আমাকে কামিয়াব হতে হয় ডান হাতে যদি সার্টিফিকেট নিতে হয় তাহলে এক নম্বরে কোরআনের ভিতরে কোনো সন্দেহ করা যাবে না Ah.